কর্তব্যরত নার্সকে চর মারার অভিযোগ শালারের তৃণমূল প্রধানের বিরুদ্ধে রবিবার সকাল থেকেই এই ঘটনার বিরুদ্ধে হাসপাতালের গেটের সামনে ধর্নায় বসে প্রতিবাদ করছে হাসপাতালের নার্সরা অভিযোগ গতকাল রাত্রে শালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান রেজিবিবি। বি রাত্রে হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবায় অসন্তুষ্ট হয়ে কর্তব্যরত এক নার্সকে চর মারে রবিবার সকাল থেকেই সেই ঘটনার প্রতিবাদে হাসপাতালের গেটের সামনেই ধর্নার বসেছে

মানে আমার নার্সিং স্টেশনে যেখানে আমাদের সব জিনিসপত্র যেখানে থাকে আমাদের বাসে ওই থেকে শুরু করে আরও বাকি যে জিনিসপত্রগুলো এখন আমাদের ডাক্তার উনি এখানে আসুন উনি আসলেন এসে বসলেন পেশেন্ট পেশেন্ট চোট চালু পেশেন্ট সেরকম চুরি করবেন আর পেশেন্টের সঙ্গে এসে মনে হয় ওনার মা নিজেকে সবার প্রধান হিসেবে পরিচয় দিলেন উনি আচ্ছা তো এসে ওনার থ্রো এটাই ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যেত না ওই ঘরে মানে একদম চিৎকার করে আমি যত জোরে বলতে পারছি না ওই ঘরে ইঞ্জেকশান দেওয়া যায় না ওই ঘরে চ্যামিল করা যায় না এখানে এখানে আসতে হবে আমি দেখছি ওই ঘরে লাইটটা মাঝে মাঝে সমস্যা করে এখানে চ্যালেঞ্জটা পড়বে কিছু তাহলে সুবিধা হয় বাস এটুকুনই বলা হয়েছে অনেক সঙ্গে সঙ্গে হয়েছে থাকলে আমি কি জানেন আপনার সকালের মধ্যে চাকরি খেয়ে নেবো আমি একটা ফোন করবো এরকমই আপনার চাকরি চলে যাব আপনার নাম কী হল আমরা কিন্তু আমি আপনার সঙ্গে ঝামেলায় যেতে চাই না আমি চাকরি খুশি দেখি আমার আমি কিন্তু আমরা আমি ঝামেলা করবো না ঝামেলা বাড়ছে দেখে আমার সিজার হয়েছিলো তাহলে দেখে এখন বাইরে যা পেছনটা তিন সঙ্গে ঝামেলা করছি তুমি আসো উনি আসলেন আমি ওনার পিছনে পিছনে এসেছি আমি দাঁড়িয়েছি আর একজন একজন ভদ্রলোক ছিলেন ভদ্রলোক এসে এরকম ছিল তুই খুব তোর এত আসপত্তা কিসের তুই এত সাহস কি করে হয় তুই সবসময় বেশি একটা সঙ্গে বাজে ব্যবহার করিস এরকম তুই তুই তো দারিদ্র তারপর ওনাকে আমাদের যে লিগের স্টাফ ছিল বুধ স্টাফ মানুষটা ওনাকে আটকাচ্ছিল যাতে আমার কাছ পর্যন্ত না আসতে পারেন উনি উনি মারমুখি হয়ে আসছিলেন ওনাকে আটকাতে আটকাতে পিছন দিক থেকে ওই মহিলা তখন ছুটে এসে পুরো একদম মানে আমার গালে এমন এত জোরেটাই থাপুর মারে আমার পুরো নাকেরটা বেঁকে মানে ভেঙে গেছে পুরো বেঁকে গেছে আমি তো পুরো মানে শখ একদম যে কী হলো মানে আমার কিছুক্ষণ বুঝতেই লাগলো এই যে আমার সঙ্গে কী হলো এটা আমি পুরো দাঁড়িয়ে না কিছু বলার মতো অবস্থায় ছিলাম ওখানে সঙ্গে সঙ্গে একটা পেশেন্টের পাঠিয়েছিলো সে এসে আমাকে ধরে ধরে বসালো দুদিন বসেন শেড করছে ফিরছে তারপরে আর আমাকে ওখান থেকে ভেতরে নিয়ে আসা তারপরে আমি ওকে যাই আমাকে কমপ্লেন জানানোর জন্য আমাকে এখান থেকে অথচ যেতে বলা হয়েছে যে আগে এখানকার একটা নোটিশ লাগবে তবে সেটা থানায় গিয়ে সেটা একটু হবে তাছাড়া আমি ডাইরেক্ট দিয়ে হয়তো সেটা আমার পার্সোনাল হয়তো এফেয়ার হবে কিন্তু আমি অন ডিউটি অবস্থায় আমার সঙ্গে এই এত একটা বাজে ঘটনা হবে সেটার কোনো দূর তো থাকছে না অথবাটি যখন আমাকে সাথ না দেয় সেই কাগজটা যদি আমি না পাই আমার তো কোনো একটা ইয়ে নেই যে আমি অফিসিয়ালে আসছি সেই কাগজটা এখন পর্যন্ত আমি হাতে পাই আমি ওই সে আরও এখন এসে পৌঁছাতে পারেন

আজ আমার সঙ্গে এটা হলো আমি একজন স্টাফ এটা নয় যে প্রথম হলো এ রাতেও প্রচুর ঝামেলা হয়েছে মানে মারার উত্তর তো আগেও হয়েছে কিন্তু মারা পর্যন্ত যায়নি কিন্তু আজ সেটা মারে পরিণত হয়েছে এরপরে ইনফিউটার আজ আমার সঙ্গে আরও স্টাফ আছে আমাদের মতো সবার সঙ্গে প্রতিনিয়ত এরকম ঝামেলা হয়ে থাকে একজন স্বাস্থ্যকর্মী দক্ষ আছে উনিও মাঝে মাঝে এসে মাঝ রাতে মানে পান করে এসেও মানে এরকম মত্যুত্তি করে এবার আজকে আমার সঙ্গে এরকম হয়েছে আমি কাল রাস্তাঘাটে বেরোবো আমাকে আজকে হসপিটাল ভেতরে শুনে গেছে কাল রাস্তাঘাটে বেরোবো আমার তো জীবন সংশয় হয়ে গেলো না আমি লাইফ হচ্ছি আমাকে তো মানে রাস্তাঘাটেও যখন তখন আমাকে মারতে পারে আমার বাড়ি এখান থেকে অনেকটা আমাকে জ্বালা আসবে রাতেও যাতায়াত কোথায় আমার এখানে আমার বাপের বাড়ি ছিল তলসুখী বাট আমার শ্বশুর বাড়ি এখন বটে

এটাকে আমার প্রায় পিছিয়ে একটা স্বাস্থ্য সুবিধা হিসেবে তাদের সেবা করতে আমরা না খেয়ে না দেখে সাদার হসপিটাল এত বিজি হওয়ার মানে ছ ঘন্টা দাঁড়িয়ে একটা নার্সের জলও খেতে পায় না এক একদিন বাথরুম খেতে পায় না এমনও যায় সেই এত কিছু পরেও যদি একটা নার্সকে এই চোদ্দ একটা কথা বলার জন্য এখানে আসুন এই কথাটা বলার জন্য যদি এত একটা এত হ্যারাসম বড় হ্যারাসমেন্টের শেখানো যায় তাহলে এর জন্য তোমার বিচার চাই অবশ্যই চাই যিনি করেছেন তার তো বিচার চাই যেনারা পরে আমাদের যে আর যে সেবা কর্মীরা আছে তাদের জন্য আমার এই এর বিচার চাই গ্রেফতার চাই ঠিক আছে ধন্যবাদ